CEO দপ্তর পশ্চিমবঙ্গ, সেখানে যে তৎপরতা, শুক্রবার থেকে সমস্তক্ষণ অফিস খোলা রয়েছে এবং দিল্লিতে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার দপ্তরে যে তৎপরতা, তা থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে আমাদের সামনে SIR মুখোমুখি হয়েছে, অর্থাৎ আমরা এখন SIR এর সময়ে চলে এসেছি, শুরু হতে চলেছে SIR।
News 18 প্রাইমে এবার যে খবরের দিকে নজর রাখবো, 1 নভেম্বর থেকে রাজ্যে SIR, রাজ্যে SIR এর কাজ শুরু কমিশনের, আর ভোটমুখী রাজ্যগুলিতে SIR এর কাজ শুরু কমিশনের। 10 থেকে 15টি রাজ্যে SIR শুরু করার
যে খবরে চোখ রাখছি, SIR হলে জেলায় জেলায় তৈরি করা হবে হেল্প ডেস্ক। জেলা নির্বাচনী আধিকারিকের দপ্তরে হেল্প ডেস্ক তৈরির নির্দেশ জাতীয় নির্বাচন কমিশনের। হেল্প ডেস্ককে দুটি ভাগে ভাগ করা হবে। একটি হেল্প ডেস্ক থাকবে জেলা শাসকের কার্যালয়, অর্থাৎ ডিইওর কার্যালয়, ডিস্ট্রিক্ট ইলেকটোরাল অফিসার। অন্যদিকে ইআরও, ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার, মহকুমা শাসক, তার কাছেও।
কোটি কোটি ভারতবাসীকে বেনাগরিক করার চক্রান্ত SIR মানছি না, মানব না। কোটি কোটি ভারতবাসীকে বেনাগরিক করার মোদী শাহের চক্রান্ত অবিলম্বে ব্যর্থ করো। SIR বাতিলের দাবি।
SIR টা আমরা কোনো মতেই মানবো না। SIR হচ্ছে ঘুরপথে NRC করার একটা চক্রান্ত। এই চক্রান্ত আমরা কোনো মতেই মানবো না। কোনো রকম কাগজে আমরা না সই করবো, না কোনো কাগজ দেখাবো। আমরা জানি ঘাম ঝরায় যারা নাগরিক
আমরা ইতিমধ্যে দেখলাম যে অনেক রাজনৈতিক দল এবং তাদের নেতৃত্ব এই SIR এর বিরোধিতা করছেন। কেউ বলছেন সঠিকভাবে হওয়া দরকার, কারো নাম যাতে বাদ না যায়। আবার কেউ বলছেন SIR একেবারেই ঠিক নয়, এটা একটি চক্রান্ত মানুষকে ভোটাধিকার থেকে বঞ্চিত করার। আবার কেউ বলছেন যে নির্বাচন কমিশনের কোনো অধিকার নেই মানুষের নাগরিকত্ব যাচাই করার। কতগুলো মানবাধিকার সংগঠন তারা ইতিমধ্যে কলকাতার রাস্তায় মিছিল করেছেন। তারা বলছেন আমরা এটা হতেই দেব না, আমরা কাগজ নেই দিখায়েঙ্গে, আমরা কাগজ দেখাবো না। তার মধ্যে অন্যতম একটা এপিডিআর। এই এপিডিআর এর মিছিলে যিনি নেতৃত্ব দিচ্ছেন তিনিও আমার অত্যন্ত পরিচিত, আমার কলিগ, দীর্ঘদিন ধরে আমরা একসঙ্গে কাজও করেছি। এখন প্রশ্ন হচ্ছে যে এই আধার কার্ড নিয়ে এবং SIR নিয়ে এদের অবস্থানটা কেমন? আপনারা জানেন 2009 সালে আধার প্রকল্প চালু হয়, তখন দিল্লিতে সরকারে ছিলেন ডক্টর মনমোহন সিং, কংগ্রেস।
হচ্ছে ঘুরপথে NRC করার একটা চক্রান্ত। এই চক্রান্ত আমরা কোনো মতেই মানবো না। কোনো রকম কাগজে আমরা না সই করবো, না কোনো কাগজ দেখাবো। আমরা
তো আধারের সময়ে প্রচুর বিরোধিতা এসেছিল যে আধার করতে দেওয়া হবে না, এতে প্রান্তিক মানুষের আইডেন্টিটির অসুবিধা হবে, তারা এই কার্ড পাবে না। এমনকি কংগ্রেসের ভেতর থেকে এই বিরোধিতা এসেছিল। আপনারা জানেন পরবর্তী সময়ে যে সরকার আমাদের দেশে এসেছে তারা মনমোহন সিংয়ের সেই আধার প্রকল্পে আরও বড় আকার ধারণ করিয়েছেন, অর্থাৎ তারা আধার প্রকল্পকে বাস্তবায়িত করেছেন। এখন সব কিছুর সঙ্গে আধার লিঙ্ক করা আছে, সেটা প্যান কার্ড হোক, সেটা direct benefit to the beneficiary, অর্থাৎ সরাসরি যে টাকা পৌঁছে দেওয়া অ্যাকাউন্টে কৃষকদের ক্ষেত্রে বা অন্য অন্য ক্ষেত্রে সরকারি সাহায্য পৌঁছে দেওয়ার ক্ষেত্রে, সেখানে দেখা যাচ্ছে আধার প্যান লিঙ্ক করে ব্যাংকের অ্যাকাউন্টের সাথে লিঙ্ক করে মানুষের ভীষণ সুবিধা হয়েছে। কারা বিরোধিতা করেছিলেন? এক নম্বরে বলি, তার মধ্যে এপিডিআর আছে। তারা বলেছিলেন কোনোভাবেই এটা নাগরিকত্বের প্রমাণ নয়। সুপ্রিম কোর্টে যখন আধারের বিরুদ্ধে কেস হয় যেটা নাগরিকত্বের প্রমাণ হিসাবে গ্রহণ করা যাবে না, তখন এপিডিআর তার পক্ষে সওয়াল করেছিল, তারা কলকাতায় সমর্থনে জমায়েত করেছিল। যিনি আধারের বিরুদ্ধে পিটিশন দাখিল করেছিলেন অন্যতম হচ্ছেন অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি জাস্টিস KS Puttaswamy. তিনি বলেছিলেন যে কোনোভাবেই এটাকে নাগরিকত্বের প্রমাণ হিসাবে দেখানো উচিত নয়। তিনি অবশ্য অন্য একটা বিষয় তুলেছিলেন, আধার ব্যক্তিগত গোপনীয়তা এবং নাগরিক অধিকার লঙ্ঘন করছে, 21 নম্বর ধারা সংবিধানে সেটা লঙ্ঘন করছে। PUCL নাগরিক সংগঠন, CIS নাগরিক সংগঠন, এরা কিন্তু এই কেসে একই দাবি করেছিল যে কোনোভাবেই আধারকে নাগরিকত্বের পরিচয় হিসাবে দেখানো যাবে না। যে তখন যদি আমরা নাগরিকত্বের প্রমাণ হিসাবে এটা মেনে নিতাম বা এই সুপ্রিম কোর্টে ইত্যাদিতে না যেতাম, তাহলে আধার কার্ডটা মোটামুটি ভারতের সব নাগরিকের কাছে আছে এবং এটা নাগরিকত্বের প্রমাণ হিসাবে যদি থাকতো তাহলে এখন দিব্যি চলে যেত। কিন্তু দুর্ভাগ্য যে তখন যারা বিরোধিতা করেছিলেন এখন তারাই আবার দাবি করছেন যে এটাকে নাগরিকত্বের প্রমাণ হিসাবে গ্রহণ করা হোক। আমাদের কিছু করার নেই, কারণ হচ্ছে আমরা সাধারণ মানুষ, আমাদের এটাই মেনে নিতে হবে। এরপরে চলে যাচ্ছি অন্য একটি ব্যাপার। আপনারা জানেন voter card কবে চালু হয়েছিল? 1988 থেকে আরম্ভ হয়, 1996 সাল পর্যন্ত এই প্রোগ্রামটা চালানোর জন্য সব ব্যবস্থা করা হয়েছিল। কে করেছিলেন? সিংহ পুরুষ, তার নাম হচ্ছে TN Seshan. তখন যারা সরকারে ছিল, সরকারকে তিনি মানেননি, বলেছেন যে নির্বাচন কমিশন একটা স্বশাসিত সংস্থা, সরকার টাকা দেয় ঠিকই কিন্তু স্বশাসিত সংস্থা, তারা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন যদি করতে চায় তাহলে অবশ্যই আইডেন্টি কার্ড দরকার। TN Seshan এটা বলেছিলেন। তার বিরুদ্ধে সরকার উঠে পড়ে লেগেছিল, এত টাকা কোথায় পাবো, কী করে হবে। এবং যারা বিরোধিতা করেছিলেন যে এই voter card চালু হলে গরিব মানুষ তাদের ভোটাধিকার হারাবে, তারা এই কার্ড করতে পারবে না, এবং এটা সরকারের একটা চক্রান্ত যে যাতে সাধারণ মানুষ ভোট দিতে না পারে, মুষ্টিমেয় কিছু সংখ্যক মানুষের হাতে ভোটাধিকার সীমাবদ্ধ হয়, তার জন্য সরকার এই চক্রান্ত করেছে। এটা কোনোভাবেই হতে দেওয়া যাবে। বিরোধিতা করে ইলেকশন কমিশন চালু করে, এবং আপনারা জানেন যে voter card এখন সব জায়গায় কতটা জরুরি হয়ে পড়েছে এবং সেটা যে সবার হাতে পৌঁছেছে এই নিয়ে কোনো সন্দেহ নেই। এবং voter card না থাকলে যে ভোট দিতে পারবে না তারা বলেছিলেন, সেটাও কিন্তু ঠিক নয়, সবাই ভোট দিতে পারে। তো এখন SIR হচ্ছে, এই SIR এর সময়ও কিছু লোক বিরোধিতা করছে। কারা বিরোধিতা করছেন আপনারা জানেন, কারা বলছে এটা করতে দেবো না, কাগজ দেখাবো না, SIR করতে দেবো না, SIR হলে নাকি প্রচুর সর্বনাশ হয়ে যাবে সব লোক। আমি এসব বিতর্কে যাচ্ছি না, আমরা এই দায়িত্বেও নেই বা আমাদের এটা বলার কথাও নয়। আমি শুধু এটুকু বলবো যে এই যে ফর্ম নিয়ে বিএলওরা, তা আমরা যে আপনাদের বাড়িতে বাড়িতে যাব, ফর্মটা ফিল আপ করে জমা দিলেন, দেবেন না দেবেন না দেবেন একেবারে আপনার ইচ্ছা, কিন্তু না দিলে তার কাগজ যদি আমরা না পাই তাহলে কিন্তু তার নামটা ওই লিস্টে রিকমেন্ডেশন করে পাঠানো যাবে না। এইবার যারা বলছেন যে আপনারা দেবেন না, তারা নিজে পাঠাবেন কি না আমি জানি না, আপনারা হয়তো জানতে পারেন, কিন্তু আমি জানি না। আধার কার্ডের সময় যারা বলেছিলেন কাগজ দেখাবো না, আধার কার্ড করবো না, তারা কিন্তু সবার আগে লাইন দিয়ে তারা আধার কার্ডটা বানিয়ে নিয়েছেন। voter কার্ডের সময় যারা বলেছিলেন voter card করবো না, তারা কিন্তু করে নিয়েছিলেন। কিন্তু তারা কেন বিরোধিতা করেছিলেন সেটা তারা ভালো করে বলতে পারবেন, সেই সময় তারা বলেছিলেন। কিন্তু আমাদের দেশের বেশিরভাগ তথাকথিত অশিক্ষিত বা নিরক্ষর মানুষ, প্রান্তিক মানুষ, গরিব মানুষ, পিছিয়ে পড়া মানুষ, তাদেরকে যে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে, বিভিন্ন কোয়ার্টার থেকে, বিভিন্ন সংস্থা থেকে ভুল বোঝানো হয়। প্রতিবাদ গণতন্ত্রে দরকার, প্রতিবাদ হলে নিশ্চয়ই সরকার সাবধান হয় এবং যারা এগুলো করছেন তারা সাবধানতার সাথে কাজ করে যাতে ভুল কম হয়। কিন্তু সেই প্রতিবাদ করতে গিয়ে একেবারে ডেড এগেইনস্ট হয়ে গেলে যে ক্ষতি হতে পারে সেটা আপনার আধারের ক্ষেত্রে দেখলেন যে আধার প্রথমে নাগরিকত্বের প্রমাণ হিসাবেই সরকার চালু করেছিল, এরকম একটা ইন্টেনশন ছিল, সেটা আপনারা জানেন। কিন্তু সেটা নাগরিকত্বের প্রমাণ হিসাবে গ্রহণ করা যাবে না বলে কোর্টে গিয়ে আধার কার্ডের উপর লেখা হয়ে গেল এটা নাগরিকত্বের প্রমাণ নয়। আবার তারাই যারা যারা বিরোধিতা করেছিলেন একেবারে মিলিয়ে দেখেন, ঠিক তারাই এখন বলছে আধারকে নাগরিকত্বের প্রমাণ হিসাবে গ্রহণ করা হোক। যদিও আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে নির্বাচন কমিশন কিন্তু নাগরিকত্ব দেখছে না। নাগরিকত্ব দেখলে তো সেই 1971 সালের আগের কাগজ চাইতো, তা তো চাইনি। তারা শুধু দেখতে চাইছে যে পার্মানেন্ট রেসিডেন্ট কিনা, পার্মানেন্ট রেসিডেন্ট কিনা এটা দেখার জন্য 2002 সালটা দেখছে যে অনেকদিন ধরে এখানে আছে কিনা, বা বিকল্প যে ডকুমেন্টস সেগুলোও কিন্তু নাগরিকত্বের প্রমাণ নয়, কিন্তু সেগুলো থেকে এটা বোঝা যায় যে তারা এখানে পার্মানেন্ট রেসিডেন্ট কিনা, এইটা তারা বুঝে নিতে চাইছে। অথচ নির্বাচন কমিশনের বিরুদ্ধে যে ব্যাপারটা প্রচারটা চলছে যে তারা নাগরিকত্ব যাচাই করছে, আদৌ কি করছে?
আপনি একটু ভেবে দেখুন তো, তারা নাগরিকত্ব যাচাই করছে কিনা। নাগরিকত্ব যাচাই করতে হলে তো অনেক কাগজ দেখতে হতো, তারা দেখছে স্থায়ী বসবাসী কিনা, যে 2002 সাল থেকে ভোট দিচ্ছে কিনা, SIR-এ তখন নাম ছিল কিনা, বা বিকল্প ডকুমেন্ট দিয়ে সে যদি প্রমাণ করতে পারে যে এখানকার সে স্থায়ী অধিবাসী, ব্যাস মিটে গেল। এটা দেখতে চাইছে। আমার মনে হয় না যারা নাগরিকত্ব দেখছে। যাই হোক, রাজনৈতিক দলগুলো তাদের কথা বলবে, নাগরিক সংগঠনগুলো তাদের কথা বলবে, আর আমরা যারা ইলেকশন কমিশন দ্বারা নিয়োগ পেয়েছি বিএলওর, আমরা আমাদের কাজটা করব। আমরা তো আইনের মধ্যে থেকে কাজ করতে হবে। আমরা কখনোই নিয়ম শৃঙ্খলা ভেঙে তাদের বিরুদ্ধে কিছু বলতেও পারবো না, সরকারের বিরুদ্ধেও কিছু বলতে পারবো না, বা রাজ্য সরকারের বিরুদ্ধেও বলতে পারবো না, কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধেও বলতে পারবো না। আমরা শুধু এটুকু বলবো যে যারা সরকারি প্রকল্পগুলো নিয়ে আসে তারা একেবারে বোকা মানুষ নয়, তারা নিশ্চয়ই জনগণের স্বার্থে নিয়ে আসে। আর এত বড় দেশে যদি তারা খারাপ জিনিস নিয়ে আসে, এটা বাতিল হয়ে যায়। যেমন দেখুন যে ফার্মার্স ল, যে ফার্ম ল নিয়ে এসেছিল সরকার, তিনটে আইন পাশ হয়ে যাওয়ার পরেও জনগণের চাপে সেটা সরকার প্রত্যাহার করতে বাধ্য হয়েছে। সুতরাং জনগণের সামনে কিছুই না কোনো কিছু। সুতরাং বিষয়টা যদি এতই খারাপ হতো তাহলে বিরোধিতা অনেক বেশি হতো। আমার মনে হয় যে আমরা যারা বিএলও আপনাদের বাড়ি বাড়ি যাব, আমাদের সঙ্গে সহযোগিতা করুন। মনে রাখবেন আমরা কিন্তু কেউ নই, আমরা আপনাদের কাছ থেকে কাগজ কালেকশান করব, যা আমাদের কাছে অর্ডার আছে সেই অর্ডার অনুসারে কাগজ কালেকশান করব, আমরা জমা দেব, আপনাদের নাম রিকমেন্ডেশন করব, আপনাদের নাম উঠে যাবে। উঠবে কি উঠবে না উপরতলা সিদ্ধান্ত নেবে। কিন্তু আপনারা যদি ফর্ম জমা না দেন তাহলে কিন্তু আপনাদের নামটা আমরা রিকমেন্ডেশন করতে পারছি না, সেক্ষেত্রে আপনার নাম উঠবে না একেবারে কনফার্ম। আবার পরবর্তীতে সুযোগ পাবেন, প্রথম লিস্ট বেরিয়ে যাওয়ার পরে পরবর্তীতে সুযোগ পাবেন। কিন্তু যারা বিরোধিতা করছেন, আমার মনে হয় যারা বলছেন যে আপনারা কাগজ দেখাবেন না, সহযোগিতা করবেন না, তারা বোধহয় সবাই আগে আগেই জমা দেবেন, কারণ তারা তাদেরটা নিশ্চিত করতে চান। তাদেরটা নিয়ে কোনো সমস্যা নেই। আধার কার্ডের সময়ও তারা করেছেন, নিজেরটা করে নিয়েছেন, ভোটার কার্ডের সময়ও তারা নিজেরটা করে নিয়েছেন। আপনি করেছেন কিনা, আপনি করবেন কিনা, তারা সেটাকে প্রভাবিত করছে। নিশ্চয়ই কোনো কারণ আছে, আমি জানি না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মাঝে মাঝে মিডিয়া ক্লিপগুলো দেখালাম, আর আমি আপনাদের বলেছি যে আমি সমস্ত গাইড আপনাদের দিয়ে দেবো। ফর্মটা আমি হাতে পাই, ফর্ম হাতে পেলে আপনাদের কিন্তু সমস্ত গাইড দিয়ে দেবো যে আপনি কোন কাগজ সঙ্গে দেবেন, কিভাবে সই করবেন, কোথায় কি লিখবেন, এই পুরোটাই আমি বলে দেবো, যাতে কিনা প্রত্যেক ভোটারের সুবিধা হয়। এটা আমার অঙ্গীকার, এটা আমার দায়িত্ব। আমি রাজনীতির দিক থেকে একেবারে নিরপেক্ষভাবে সবার জন্য কাজ করতে চাই, আপনাদের পাশে দাঁড়াতে চাই। সেই সুযোগ আপনারা দেবেন।